হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল হয়ে গেছে, এবার সকালে আমি উঠেও পড়েছি, বাদবাকি কাজগুলো সেরে নেবো। কী কী করছি সারাদিন চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন প্রায় রেগুলারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর সারাদিনের রুটিন আমি বাড়িতে কী কী করি সেগুলোই শেয়ার করি। তো তোমাদের কেমন ভিডিওটা লাগছে সেটা আমাকে জানিও। তো ভিডিওয় আর কিছু ইমপ্রুভ করতে হবে নাকি সেটাও জানিও। আর হলো যে আর কি কি ভিডিও দেখতে চাইছো, মানে কীরকম কী ভিডিও দেখতে চাইছো সে সেটাও জানিও, আমি অবশ্যই ট্রাই করব। ওকে, দেখতে থাকো ভিডিওটা। তো আমার সকালের বাদবাকি কাজের মধ্যে অন্যতম কাজ হলো বাসনটা মেজে নেওয়া। তো বাসনগুলো আমি মেজে নেবো। জল দিয়ে নিচ্ছি প্রথমে, জলটা তো দিতেই হবে, নাহলে বাসনগুলো একদম শুকনো খড়খড় করছে। বাদবাকি কাজ বিছানা গোছানো সব করা হয়ে গেছে। তো বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। তোমরা অনেকেই বলতে পারো যে তোমার মা কি কিছু করে না? অবশ্যই করে, তাও আমার ভালো লাগে তাই করি। মাকে বলি তুমি বসো, আর বাদবাকি দুজনেই হাতে হাতে কাজ করে নিই। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা।
তো এখন আমি ব্রাশটা করে নেবো, মানে কাজগুলো সেরে নিয়েছি, তারপর ব্রাশটা করছি। ব্রাশ করে মুখটা ধুয়ে নেবো, তারপরেও ফিরে আসি আর বার বাকি কী কাজ করি তোমাদের সাথে শেয়ার করব।
আমি এক কেজির মতন বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। এটা এবার ভিজিয়ে নেবো। হলো যে বিরিয়ানি রান্না হবে আজকে বাড়িতে, তার কারণে এটা এবার ভিজিয়ে নেবো। তারপর দেখতে থাকো ভিডিওটা। তো বিরিয়ানি হবে, তার কারণে আমি বিরিয়ানির আলুগুলো, বিরিয়ানিতে তো আলু লাগে সবাই জানো, আমি এখানে আলুগুলো কেটে নিচ্ছি বড় বড় করে। তো তোমাদের আজকে আমি বিরিয়ানির রেসিপি, মানে কিরমভাবে বিরিয়ানি বানাই আজকে ব্লগটা শেয়ার করব, কালকে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। অনেকেই জানো এখন বিরিয়ানির রেসিপি প্রচুর, বাট আমি কীরকমভাবে বানাই সেটা শেয়ার করব তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই আলুটা অনেকটা বড়, তার কারণে আমি আরও এরম করে কেটে নিচ্ছি। একটু ছোট থাকলে অসুবিধা নেই, যার লাগবে দু পিস করে খাবে। তো আলুগুলো আমি কেটে নিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এখানে হলো বিরিয়ানির জন্য চিকেন কষা হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল চিকেনটা কষা হচ্ছে। আর তার পাশেই হচ্ছে ও ডিম সিদ্ধ, আর বিরিয়ানির জন্যে ডিম সিদ্ধটা হচ্ছে। এই দেখো বিরিয়ানি আমার রেডি। এইবার একটু আলু, এখানে একটু চিকেন, একটু ডিম, পেঁয়াজ, হ্যাঁ শসা নিয়ে এইরাম করে মেখে আর খেয়ে নেব। এইবার খেয়ে নিচ্ছি বহু প্রতীক্ষিত জিনিস বিরিয়ানি। হেব্বি হয়েছে, একদম টেস্টি। তো বাদ বাকি ভাতটা আমি খেয়ে নিই, মানে বিরিয়ানিটা তোমরা দেখতে থাকো। হলো ভাত করছি রাতের জন্যে, মানে রাতে হলো যে বিরিয়ানি করবো। আর আমি বিরিয়ানি করলে দুবেলাই বিরিয়ানি খাই, মানে আমি বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, তার জন্যে এখন রাতে বিরিয়ানি বানাবো। তাই রাতের জন্য আলাদা করে ভাত করছি। ওই চিকেন রাখা আছে, আলুও রাখা আছে, শুধু ভাতটা করে নিচ্ছি, গরম গরম করবো বলে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। এই কম করে একটু বিরিয়ানি করে নিয়েছি, মানে আমাদের তিনজনের মতন যতটা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।